এই একটা মাছ দিয়ে কিন্তু আপনার রোজার জন্য খুব মজার একটি রেসিপি তৈরি করতে পারবেন। আপনার ইফতারের জন্য খুবই স্বাস্থ্যসম্মত রেসিপি। আর এই রেসিপি যখন তৈরি করছিলাম বাচ্চারা কিন্তু বলছিল আবার কবে তৈরি করবা, তাহলে বুঝতেই পারছেন এতটা মজার, তারা খেতে খেতে কিন্তু আবার আবদার করছিল কবে তৈরি করব সেটা জানার জন্য। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাথা কেটে একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি আর হচ্ছে এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একবারে টকবক করে ফুটে উঠেছে। এই মুহূর্তে হচ্ছে মাছটা সুন্দরভাবে উল্টে দিতে হবে একটু সাবধানে, যাতে হচ্ছে হাতে গরম পানিটা ছিটে না ওঠে। আর এই যে মাছটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু তুলে নিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে এই যে কাটা আছে সে কাটাগুলো বেছে নিতে হবে। আর হচ্ছে এই মাছের চামড়াগুলো কিন্তু নেওয়া যাবে না, বা এই যে পেটের যে অংশটা দেখতে পাচ্ছেন তেল তেল, ওই অংশটাও নেওয়া যাবে না। মাছের যে সলিড অংশটুকু সেই অংশটুকুই নিয়েছি। এক মুঠো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর হচ্ছে তিন থেকে চারটা কাঁচামরিচ সেটা একেবারে কুচি কুচি করে নিয়ে নিয়েছি। আপনারা এখানে আরও মিহি কুচি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে এভাবে মরিচ আর পেঁয়াজ সুন্দর করে চটকে নিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন মাছের সাথে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে পেঁয়াজ মরিচের ঘ্রাণ স্বাদ সব কিছুই মাছের মধ্যে ঢুকে যায়। আর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে কাবাব মশলা, আর এক চামচ দিয়ে দিয়েছি জিরা বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, হাফ চামচ রসুন বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। বেসনটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনারা এখানে বেসন কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন। আর হচ্ছে দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ। আর এখানে এখন হচ্ছে দেখতে পাচ্ছেন লেবুর রস দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিচ্ছি, আর এই ডিমটাও কিন্তু বাইন্ডিংয়ের কাজটা করবে। তো আপনারা হচ্ছে এখন সুন্দর করে হাতের সাহায্যে এভাবে মেখে নেবেন, এমনভাবে মাখবেন যাতে মিশ্রণটা মাছের কর্নফ্লাওয়ারের সাথে ডিমের সাথে সম্পূর্ণভাবে মিশে একাকার হয়ে যায়। আর এখন এই মুহূর্তে এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই মুহূর্তে সরিষার তেল দিলে হবে কি, যখন ভাজতে যাবেন তখন কিন্তু এই কাবাবগুলো হচ্ছে এই তেলটা খুব কম শোষণ করবে, যার কারণে হচ্ছে আপনারা কাবাব বা চপ যাই বানান না কেন আগে হচ্ছে একটু তেল দিয়ে দিবেন মধ্যে, তাহলে হচ্ছে তেলটা ভাজার সময় খুব কম শুষে নিবে। আর অল্প তেলেই হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এদিকে একটা একটা করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। আর এখানে একটা মাছে কিন্তু অনেকগুলো কোপ্তা হয়ে গেছে। এই মাছটা যদি কেটে রান্না করতাম তাহলে কিন্তু বড় জোর একবেলা আমরা তিন চারজনে খেতে পারতাম। বাট এভাবে তৈরি করে যদি আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন, রোজার মধ্যে কিন্তু আপনি চার পিস পাঁচ পিস যেভাবে হোক সুন্দর করে ভেজে ইফতারিতেও পরিবেশন করতে পারেন। আবার হচ্ছে স্যারির জন্য আপনারা এটাকে কিন্তু কারি হিসেবেও রান্না করতে পারেন। আর এই রেসিপিটা যখন তৈরি করছিলাম আমার বাচ্চারা কিন্তু বলছিল যে আবার কবে তৈরি করবা, এতটা মজার। আপনারা এভাবে তৈরি করে হচ্ছে ফ্রিজে কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর সমস্ত রমজান মাস জুড়ে কিন্তু আপনারা এই হেলদি খাবারটা বাচ্চাদের খাওয়াতে পারেন, আপনারা খেতে পারেন। আর আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় ভিডিও তৈরি করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মানে খুবই কম পরিমাণে তেল এখানে দিয়েছি, তারপরও যতটুকু তেল দিয়েছি ততটুকুই থেকে গেছে। কারণ হচ্ছে ওই যে যখন আমি এগুলো সুন্দর করে হাতে মেখে নিচ্ছিলাম একটু তেল দিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু এখানে তেমন কোনো তেল শুষেই নেয়নি। তো আপনারা এই টিপসটা ফলো করলে হচ্ছে আপনাদের যখন এই যে কাবাব বানান আর হচ্ছে কোপ্তা বানান, যাই বানান না কেন, তখন কিন্তু তেলটা খুবই কম লাগবে। অল্প তেলে কিন্তু আপনারা সুন্দর করে এরকমের বানিয়ে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।